মঙ্গলবার চতুর্থীর সন্ধ্যায় তপসিয়া চব্বিশ নম্বর বাস স্ট্যান্ডে মদন দলুইয়ের বিখ্যাত দুর্গাপুজোর শুভ উদ্বোধন হলো। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন রাজ্যের মন্ত্রী জনাব জাভেদ খান, ছেষট্টি নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর ফেয়াজ খান, এছাড়াও ছিলেন পুজোর পৃষ্ঠপোষক মদন দলুই সহ অন্যান্যরা। অনুষ্ঠান মঞ্চ থেকে পুজো সহ আদালতের রায়দান একাধিক বিষয়ে মন্ত্রী বক্তব্য রাখেন।
ধন্যবাদ জানাই সঞ্চালককে। উপস্থিত আজকে ঊনসত্তর পল্লীর দুর্গা পুজো কমিটির উদ্যোগে যেটা আজকে সুন্দর একটা আয়োজন করা হয়েছে, এখানে যারা দুস্থ মানুষ আছেন, যারা দরিদ্র সীমার নিচে থাকে, তাদের একটু চেষ্টা করা হচ্ছে মুখে হাসি দেওয়ার। আর আমফানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরও কিছু সাহায্যের হাত, সহযোগিতা হাত সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আজকে ট্যাংরা সাউথ ট্যাংরা শীতলা যুবক সংঘের উদ্যোগে এই পুজোটা এবং তার সঙ্গে এই আজ এইখানে যে সামাজিক তাদের দায়িত্ব, সেই কাজটা তারা পূরণ করছে। আমি এই স্টেজে উপস্থিত আছেন, আমার সঙ্গে এসেছেন এই ওয়ার্ডের প্রাক্তন খান আছেন, আছেন এই পুজো কমিটির আজকে উদ্যোক্তা, উদ্যোক্তি বলবো প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার কথা আমরা কাটতে পারি না, সে যখনই প্রিয়াঙ্কা আমাদের বলে আমি যে আসবো, তার আগে যখন মদন বলতো, মদন দোলই, তখন আমরা হাজির হতাম এবং পুজোটা এইখানে সুন্দরভাবে অনেক অনুষ্ঠানের মধ্যে দিকে উদ্বোধন হতো। আছেন আমাদের সঙ্গে, আমার সঙ্গে এসেছেন আমার কোনো দর্শক, তারা মণ্ডপের কাছে যেতে পারবেন না, দশ মিটার দূরে থাকতে হবে এবং দশ মিটার দূর থেকে তাদের প্রতিমা দর্শন করতে হবে, পুজো প্যান্ডেলে দর্শন করতে হবে। আজকে আপনারা জানেন কারণটা একটাই, এই করোনা যেটা কোভিড যেটা আমরা বলি, এই রোগটা এটা প্যান্ডেমিক হয়ে গেছে, মহামারী হয়ে গেছে। সেই রোগটার জন্যে আজকে স্বাস্থ্যবিদরা যারা আছেন, যারা স্বাস্থ্য ডক্টর আছেন, মেডিকেল সায়েন্সে যারা পড়াশোনা করেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যারা কর্তৃপক্ষরা আছেন তারা, তার সঙ্গে আমাদের ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল রিসার্চের যারা বন্ধুরা আছেন তারা পরামর্শ দিয়েছে যে একসঙ্গে মানুষ যদি সেফ ডিস্টেন্স না মেনটেন করে, একসঙ্গে যদি পুজো প্যান্ডেলে হাজার হাজার মানুষ ঢুকে, তাহলে সংক্রমণ বাড়বে। আজকে প্রত্যেকটা পুজো কমিটি তারা কিন্তু সে নির্দেশটা পালন করছে, হাইকোর্টের নির্দেশটা। এবং আজকে বেশিরভাগ পুজোগুলো ভার্চুয়াল হচ্ছে, মানে আপনি টিভির মাধ্যমে দেখতে পারবেন। আজকে ঊনসত্তর পল্লীর পুজো যদি দেখতে চান, টিভিতে দেখাবে আপনার ঊনসত্তর পল্লীর টিভি টিউব YouTube দেখবেন সেখানে কীরকম পুজো হচ্ছে, অঞ্জলি কীরকম হচ্ছে, সেইখানে কীরকম হচ্ছে, ভোগ কীরকম হচ্ছে, প্রসাদ কীরকম বিলি করা হচ্ছে, সবই কিন্তু ভার্চুয়াল দেখানো হবে। আর তার সঙ্গে আজকে প্রদর্শন আপনারা দেখতে পারেন, সুন্দর লাইট। এইখানে এই পুজোটা আগে খুব সুন্দর সুন্দর থিম পুজো হতো, এবছর কিন্তু একটু আমরা যারা পুজো কমিটির বন্ধুরা আছেন তার মধ্যে আমিও একজন আছি, সেইখানে পুজোটা একটু আমরা এই মহামারীর জন্যে, করোনা মহামারীর জন্য একটু পুজোটা একটু দমে গেছে, একটু কম আকারে করা হয়েছে, বড় ভাবে করা হয়নি, কিন্তু সুন্দর পুজো, লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা উপভোক্তারা আছেন তারা আনন্দ পাবেন। কিন্তু একটাই আপনাদের কাছে সেই আবেদন থাকবে, হ্যান্ড স্যানিটাইজার ইউজ করবেন, মাস্ক ইউজ করবেন, এবং সেই জায়গা মাস্ক যখন ইউজ করবেন মনে রাখবেন যাতে আপনারা সেফ ডিস্টেন্সও মেনটেন করেন, সেই কাজটা করবেন। আজকে এইখানে বিশেষ কিছু আর বলবার নেই। পুজো বাঙালিদের সবচেয়ে, দুর্গা পুজো বাঙালিদের সবচেয়ে বড় উৎসব। সেই উৎসবটা আজকে মহামারীর মধ্যে সারা বিশ্ব দেশে মহামারী চলছে এবং আবার নতুন করে মহামারীটা ইউরোপে ছড়িয়ে গেছে। সেই জায়গা আমরা যারা বাংলার মানুষ, মানুষ এই বাংলার মানুষ সচেতন মানুষ আছে, তারা কিন্তু সবসময় যেই নির্দেশিকা আসে, যেই আইন হয় তাকে মেনে চলে। সেই জন্যে আমরা আশাবাদী, আমরা পুজো করব, আনন্দ করব। আমাদের অঞ্চলে যে পুজো প্যান্ডাল আছে সেইখানে যাব। দশ মিটার বড় পুজো প্যান্ডালে, পাঁচ মিটার ছোট পুজো প্যান্ডালে আমরা দূরত্ব মেনটেন করে মায়ের দর্শনও করব, তার সঙ্গে আমরা আনন্দ করব। আজকে আপনারা জানেন ট্রেন বন্ধ আছে, লোকাল ট্রেন বন্ধ আছে, সেই জন্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গ্রাম বাংলা থেকে পুজো দেখতে আসতো। এবার কিন্তু ব্যতিক্রম হবে, সেরকম মানুষ আসতে পারবে না। কিন্তু মনে রাখতে হবে, আগে বাঁচতে হবে, তারপরে সব আনন্দ করতে হবে। বাঁচবার আজকে চেষ্টাটা মানুষের সবসময় থাকে, সেই চেষ্টাটা আপনার আমার চেষ্টা থাকবে, আমরা যাতে সুন্দরভাবে এই আনন্দ করি। আজকে যারা আমাদের সাউথ টেংরা তিনজেলা সাউথ টেংরা যুবক সংঘর যারা উদ্যোক্তা আছেন, প্রিয়াঙ্কা আছে, আজ শুভঙ্কর, দীপঙ্কর আছে, মদন আছে, তাদের অভিনন্দন জানাই। তারা আমফানে যারা গরিব মানুষ আছেন তাদের জন্য যেরকম চিন্তা করেছেন, সেরকমই এই অঞ্চলে মানুষের জন্যও আজকে পুজো প্যান্ডেলের আর গেটটা বড় করে দিয়েছেন, যাতে আপনারা বাইরে থেকে দর্শন করতে পারেন। এবং আপনাদের কাছে একটা আবেদন থাকবে, দূরত্ব মেনটেন করে হ্যান্ড স্যানিটাইজার, মাস্ক লাগিয়ে সেই পুজোর মধ্যে ঢুকবেন, এই অনুরোধ রাখবো। আর আমরাও যারা আছে, হাইকোর্টের নির্দেশ যেটা আছে পঁচিশ জনের বেশি কিরম হচ্ছে ভিতরে ঢুকতে পারবে না, সেই পঁচিশ জনের মধ্যেই আমরা কিরম হচ্ছে আদেশ মেনে সেই রকমই আমরা লিস্ট টাঙিয়ে আজকে পুজো করব, আনন্দ করব। এই কথা বলে প্রত্যেককে আজকে এই মা দুর্গা পুজোর আজকে ভগবান পুজোর যে আনন্দ আছে, ভগবানের কাছে সেই প্রার্থনাটা করব যে ভগবান সবার মঙ্গল করুক, যাতে আজকে কিরম হচ্ছে আমরা যারা পুজো করছি, যারা পুজো দর্শন হচ্ছেন, যারা দর্শক দাঁড়িয়ে আছেন, তারা সবই যাতে সব রকম কিরম হচ্ছে ডিস্টেন্স মেনটেন করে এবং সেরকম কিরম হচ্ছে প্যান্ডেমিক থেকে বাঁচবার জন্যে যে আমরা ব্যবস্থা নিয়েছি সেই ব্যবহার করে আমরা মায়ের কাছে একটাই প্রার্থনা করব যাতে সবে সুস্থ থাকুক, সবে ভালো থাকুক, এই প্রার্থনাটা এই জন্য করব। আর তার সঙ্গে ভগবানের কাছে প্রার্থনা থাকবে যে ভগবান এই মহামারীটাকে বাংলা থেকে শুধু না পৃথিবীর মুখ থেকে দূর করে দাও, যাতে মানুষ বাঁচতে পারে, মানুষ বাঁচবে তোমার নাম নেবে, মানুষ বাঁচবে তোমাকেই পুজো করবে, তোমাকেই আরতি দেবে, তোমাকে অঞ্জলি দেবে। সেই জন্যে আজকে এই ভগবানের কাছে এই সবার শুভ হোক, সবার মঙ্গল হোক, সেই প্রার্থনা করে আপনাদের কাছ থেকে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করে আগাম পুজোর দ্বিতীয় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বিশ্বজিৎ দাসের report, twenty four hours T V.